নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর দেখো এই যে সোনাইয়ের জন্য এখানে ব্রেড করে নিয়েছি একটু বাটার দিয়ে, তো সোনাই খাবে এখন। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে হচ্ছে robibar। রবিবারে সকাল থেকে তাহলে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সোনাই বলছে খুব ভালো হয়েছে। সোনাইকে দিয়ে আমি আর হাজব্যান্ড দুজনে দুটো করে নিয়ে নিয়েছি ব্রেড, আর আমি হচ্ছে দুধ চা, হাজব্যান্ড হচ্ছে লিকার চা নিয়ে বসে গেলাম। সকালটা এরকমভাবে শুরু হলো। বাসি কাজকর্ম মোটামুটি কিছুটা হয়ে গেছে, আর কিছুটা পরে করব একটু। আর এই যে সোনাই যাচ্ছে ড্রয়িং ক্লাসে, ঠিক আছে। সোনাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই ব্রেডটাই খেয়ে গেল। আর এসে আবার যা খায় খাবে। আর বাইরে দেখো উঠানের গাছপালাগুলো হাজব্যান্ড সকাল সন্ধে জল দেয়। হাজব্যান্ড অফিসে গেলে আমিও সন্ধেবেলা একটু জল দিয়ে দিই গাছগুলো, কারণ নাহলে এই রোদের প্রখর তাপে না গাছগুলো বাঁচানোই দায়। তো সোনাই এই যে দেখো ছাতাও নিয়ে নিয়েছে। আর এই 9টার সময়তেই যা গরম, সোনাই 9টার সময় বেরোয়। আর তো এরপরে অনেক কিছু কাজকর্ম আছে বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। সোনাই চলে যাওয়ার পর আমি হচ্ছে জামা কাপড়টা ছেড়ে নিলাম আর একবার ছেড়ে গোপাল সোনাদের এই যে স্নান টান করিয়ে আর হচ্ছে যে ঘরে সোনাই থাকে ওই ঘরটায় হচ্ছে নিয়ে চলে এলাম। ওই জন্য দেখো এই যে এই খাটটার মধ্যে বসিয়ে নিয়েছি গোপাল সোনা রাধারানীদের, হ্যাঁ ঠিক আছে। তো এখানে বসিয়ে এই পাখার তলায় সারাদিন বসে থাকবে, গরমও কষ্টও কম হবে। আর এমনি সমস্ত দেবতাদের দর্শন করে দিলাম। সকালে যেহেতু স্নানটা হয়ে গেছে, ওই জন্য সুন্দর করে সুন্দর করে সমস্ত কিছু ভগবানকে সাজিয়ে দিলাম, ঠিক আছে। আর আজকে কী কী রান্না করব না করব সেগুলো তো শেয়ার করবোই। তার আগে আগের দিনের ভাত ছিল, তো ভাত আর ঝুরি ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু সেদ্ধ দিয়ে আমি আর হাজব্যান্ড দুজনে খেয়ে নিলাম। আজকে তো আর কাজের শেষ নেই, তো robibar হলে কি হবে, সোনাইয়ের গানের ক্লাসটা অনলাইন হয়ে গেছে, তারপরে তো ড্রয়িং ক্লাস আছে, হাজব্যান্ডের ক্লাস আছে, সব কিছু মিলেমিশে খুব ব্যস্ত জানো তো। আজকে প্রথম এখানে হচ্ছে দেখো ছাদে অনেক কটা জ্বালন ছিল, ঠিক আছে। জ্বালন বলতে এই কাঠ বাটাম টাইপের আর কি, তো এগুলো দিয়ে উপরে আজকে কাঠের চালে ভাত রান্না করলাম। দেখো সত্যি কথা আমার অনেক ইচ্ছা ছিল যে কাঠের চালে রান্না করবো জানো তো, আজকে প্রথম সেটা যা হোক সাকসেস হলো।
সেই যে সোনাই চলে এসেছে, আর দেখো ঘেমে গেছি।
কি গরম। और এখানে আমার রান্না तो मम्मा यहाँ कुकिंग कर रहे हैं छत में।
হ্যাঁ
तो तुम हमारा वीडियो में सब्सक्राइब लाइक कमेंट मत भूलना और कर भी देना, ठीक है। 1 लाख होना चाहिए।
ঠিক আছে।
তো এখন প্রায় ওই 11টার মতো বাজে, 10:30টার মতো বাজে। তো হাজব্যান্ড এখানে উনানটা করে দিয়ে বাজারে চলে গিয়েছিল। আর তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বললাম তোমাদের, তো শহরে বসে যদি গ্রামের মতো সেরকম পরিবেশ তৈরি করা যায়, গ্রামে যেমন হচ্ছে কাঠের চালে রান্না, গ্রামের যে পরিবেশ সেটা না খুব মিস করি। কারণ আমরা তো ছোটো থেকে গ্রামেই বড় হয়েছি, যতই শহরে আদব কায়দায় আমরা অভ্যস্ত হই না কেন, কিন্তু আমাদের সেই জন্মস্থানে যেটা, সেটাকে আমরা কিন্তু সবসময় ভালোবেসেই যাই মৃত্যুর আগে পর্যন্ত, তাই না বলো? আর তো এইদিকে দেখো কাঠের চালের এখানে হচ্ছে প্রেশারে চিকেনটাও করে নিচ্ছি। আর একটু কালি হয় ঠিকই, কিন্তু কাঠ ওই কাদামাটি না ভালো করে জলে গুলে আর এবং প্রেশার কুকারটা ভালো করে মাখিয়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস এই এখন হচ্ছে চা করলাম, জানো তো, রান্না টান্না করে একটু চা করলাম, চা খাইয়ে সোনাইকে গানে বসাবো, গরমে তো অবস্থা খারাপই। আর চলো একটু চা খেয়ে নিই।
চলো চা খাই, গরম অবস্থা খারাপ তো চা খাই।
কি করবো গরমে, চা না খেলে এনার্জি পাই না। লোকে নুন চিনি জল খেয়ে এনার্জি বাড়ায়, আর আমি চা খেয়ে। তো এই যে তার সাথে নোনতা বিস্কিট। চলো এত কষ্ট করে রান্না করলাম, তাই না বলো, এটা নিজেকে নিজে উপহার। এত গরমে রান্না করলাম, তার জন্য একটু চা। আমার উপহারগুলো এইরকমই, খুব কম পয়সার উপহার।
আর অন্যদিকে সোনাইকে স্নান করে দিয়েছি, করিয়ে দেখো এই যে চুল টুল আঁচড়ে দিয়েছি। সোনাই এখন ঠাকুর প্রণাম করছে। তো সোনাইকে যে এবার খাওয়া দাওয়া করিয়ে দেবো ওকে, করিয়ে তারপরে ঘুম পাড়াবো, কারণ হচ্ছে 4টে থেকে আবার ক্লাস। যদিও বা আজকে যেতে হয়নি, একদিকে সুবিধা হয়েছে, কিন্তু তবুও আর কি আমাকে তো টাইমলি সব কিছু শেষ করতে হবে, তাই না? সোনাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে হাজব্যান্ডের ভাতটা বেড়ে দেবো। এই যে দেখো আজকে হচ্ছে নিম পাতা ভাজা, তার সাথে হচ্ছে আলু সেদ্ধ এটা, আর চিকেনের ঝোল, একদম হালকা পাতলা রান্না। চিকেনটা একদম মানে ম্যারিনেট করে আর রেখে দিয়েছিলাম, তারপরে একদম মানে হাতে মেখে করে রেখেছিলাম, ওটা প্রেশারে করে মানে 6টার মতো 7টার মতো সিটি দিয়েছি, কারণ সোনাইয়ের জন্য ভালো করে বয়েল না করে দিলে না
কেন হ্যাঁ করো, বলে দাও তুমি কি করবে, কি দিয়ে খাবে বলে দাও, হিন্দিতে বলে দাও, বলে দাও, ফোনটা বন্ধ করো। হ্যাঁ।
तो फ्रेंड्स, मैं किसके साथ खाऊंगा?
এই গরমে কী বলো তো হজমের প্রবলেম হয়।
तो मैं खाऊंगा।
রান্না করাটা যে শুধুমাত্র মানে কাঠের জালে রান্না করাটা যে শুধুমাত্র মানে আমার ইচ্ছা সেটা তো আছেই, তার সাথে কিন্তু অনেকটা সেফ হয়, তাই না? আমরা হচ্ছে ঘরের গৃহিণীরা যেদিক থেকে একটু সেভ করতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। এখন অনেক কটা কাঠ টাট আছে, তো সেগুলো দিয়ে আরও হচ্ছে কয়েকদিন রান্নাবান্না হয়ে যাবে। ছুটির দিন থাকলে আমি এইভাবেই কাঠের জালে রান্নাগুলো করবো এখন থেকে। তো যাই হোক বন্ধুরা, আর এখানে সোনাইকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে এই যে গোপাল সোনাদের দেখো ওখানে বসিয়ে রেখেছিলাম। গোপাল সোনাদের এখন দেখো এখানে নিয়ে এলাম, কারণ হচ্ছে দুপুরের পূজাটা দেবো, সকালেরটা তো দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো একটু মানে ফল প্রসাদ দিয়ে আর গোপাল সোনাদের এখন পুজো করে নিলাম। করে নিয়ে এবার হচ্ছে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। হাজব্যান্ডের আজকে এক্সাম আছে আর কি, তো এই গরমের মধ্যে কি করে যে আজকে যাবে তাই চিন্তা করছি আমি। এখন কিন্তু 2টো বাজে আর কি। হাজব্যান্ডের আজকে ইচ্ছা ছিল না, যদি আজকে এক্সামটা না থাকতো তাহলে আজকে ছুটি করতেই বলতাম, যেহেতু এক্সাম আছে তাই। আর এখানে দেখো সাইকেলটা নিয়ে যায় ওই রাজপুরে। নিচে চলে এসেছি আমি আর সোনাই। নিচে চলে এসে এই যে দেখো একটু সোনাই ঘুমিয়ে পড়েছিল ঘন্টা দেড়েক, তারপরে উঠে এখন এই যে online class শুরু হবে, তো সোনাই এখানে দেখো রেডি করে দিয়েছি, বসেছে।
तो फ्रेंड्स, हम लोग ना ऑनलाइन में गान करेंगे, तो चलो मैम लिंक पठाएंगे तो करूँगा। कितना देर हो गया अभी भी नहीं लिंक पठाया। तो चलो अभी देखती हूँ कब पठाएंगा, तो तुम्हारा साथ बाद में बात करूँगा, ठीक है? तो अभी बाय। और मम्मा कुछ बताना।
ফ্রেন্ডস, এই যে এখন হচ্ছে সোনাইয়ের online class হয়ে গেছে, তারপরে অনেক কটা পা হাত ধুয়ে না, অনেক কটা বাসন টাসন মাজলাম। এবার সন্ধ্যা নিবেদন করবো, জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর আজকে যেহেতু ওই কাঠের জালে রান্না করেছি, তো হাঁড়ি টাড়িগুলো এত মানে কালি হয়ে গেছিলো, তো সব কিছু মেজে টেজে নিয়েছি। চলো এবার সন্ধ্যাটা নিবেদন করি।
পূজা টুজা তো করে নিলাম, সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাদের শয়নে দিলাম। আর দিয়ে সোনাই একটু পড়েছে বাবার কাছে, নিচে আর কি পড়াশোনা করে নিয়েছে। আর আজকের আমাদের ডিনারে হয়েছে আলু ভাজা আর ভাত। আজকে ডিনারটা এই দিয়ে কমপ্লিট করলাম। Bye bye.